চট্টগ্রাম পোর্টে একদিন, ঠিক আছে? তো আজকে আমাদের সাথে আছে দুইটা নতুন ছেলে, গালিব, রিফাত আর আমাদের মুরব্বী মোশাহেদ ভাই। গালিব আর রিফাতের এটা প্রথম চিটাগাং ভিজিট, সিএফএস ভিজিট। আমরা আজকে সন্ধ্যাবেলায় পোর্টে আসছি। এটা আমার দ্বিতীয় ভিজিট। এর আগে সকালবেলা আসছিলাম, আজকে রাত্রে। রাত্রের ফিলিংসটা অন্যরকম, চারিদিকে পোর্টের ভিউ। তো পোর্টের ভিউ দেখাইতে দেখাইতে আমি রিফাত আর, আচ্ছা, আমাদের পিছনে একটা জাহাজ আছে সিএনসি লিওপার্ড, এটা সিএম এর একটা জাহাজ। তো আমরা সময় নষ্ট না করে রিফাতের কাছে অনুভূতি যে জানতে চলে যাই। রিফাত, ফিলিংস কি বলো?
অনেক ভালো ভাইয়া।
অনেক ভালো বলতে?
অনেক ভালো বলতে ভাইয়া।
লাইফের কোনো মানে নতুন এক্সপিরিয়েন্স, মানে এর আগের কোম্পানির সাথে এই ফিলিংসটা মানে কি, মানে কোনো ব্যতিক্রম আছে?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স। অবশ্যই ভাই, এটা একবারে ফার্স্ট হ্যান্ড, মানে নিজ চোখে দেখা যায় আসলে কিভাবে লোড।
ওকে, সাব্বির।
গালিব।
বলো গালিব।
হ্যাঁ, এখানে কি অনুভূতিটা আর কি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা আমার যেহেতু প্রথম, অবশ্যই এটা এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করতেছে। যেহেতু আগে ক্যারিয়ারে ছিলাম, সুযোগ হয় নাই, বাট লাকিলি এখানে এসে মানে ঢোকার পর পরই জয়েন করার কিছুদিনের মধ্যেই সিএফএস, দেন হচ্ছে এই পোর্ট ভিজিট, সব মিলে অন্যরকম একটা ভালো লাগা, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, তো মোশাহেদ ভাই, আপনি তো মুরব্বী।
Thank ইউ আপনাকে ভাইয়া।
মোশাহেদ ভাই আমাদের সিএফএস ইনচার্জ হেড, বলেন।
আমার কি অনুভূতি প্রকাশ করবো আপনাদেরকে নিয়ে যে আমি ভিতরে ঢুকতে পারছি, এটা আমার কাছে একটা আলাদা আলাদা একটা অনুভূতি আর কি।
ভালো লাগতেছে, মানে এটা আপনার আলাদা একটা এক্সপিরিয়েন্স যে আমাদের পাইছেন, তাই তো ভাই?
ইয়েস,
Thanks to you ভাই পুরো অ্যারেঞ্জমেন্টটা করার জন্য, কারণ সিএফএস প্রত্যেকবার পোলাপাইন করতে পারবো, বাট পোর্ট ভিজিট সবথেকে করতে পারবো না। এটার জন্য
okay, এবং you are most welcome. আবার হ্যাঁ,
আপনি মানে কারণ আমি জানি লাস্ট 3-4 দিন ধরে আপনি যে প্যারাটা নিছেন, ঠিক আছে? Thank you, thank you ভাই।
তবে আমাদের ডাটাবেস হয়ে গেলে আমরা আশা করি এই প্যারাটা অনেক কমে যাবে এবং আমরা ভবিষ্যতে যে কোনো সময় চাইলে পারমিশন নিতে পারবো আশা করি।
Okay, hope for the best. তো আমরা একটু চিটাগাংয়ের পোর্টের ভিউ দেখাই। এখানে কন্টেনার আছে, এটা মার্কসের কন্টেনার দেখা যাচ্ছে, হুন্ডাই এমএসসির কন্টেনার আছে, ওয়াইমেল এর কন্টেনার দেখা যাচ্ছে, হ্যামবুর্গ সুদ। এখানে কন্টেনার লোডিং আনলোডিং হচ্ছে। এই ভেসেলটা বার্থিং নিয়েছে 30 তারিখে, 3 তারিখে সেল হওয়ার কথা অ্যাজ পার প্রজেকশন। এই পর্যন্তই। হ্যালো গাইসের সাথে থাকুন, পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন। Hello guys, bye.
এই পাড়া দিয়ে।